টিনটিনকে আশীর্বাদ করতে থাকে কোজাগরী। আর তখনই ময়ূরাক্ষী বলে, কোজাগরী তোমার কি হয়েছে বলো তো? তোমাকে দেখে মনে হচ্ছে তুমি কিছু একটা ব্যাপার নিয়ে খুব চিন্তা করছো। দেখো চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আর সবথেকে বড় কথা, মানুষ তো এখন চাকরিও করে, ঘর সংসারও সামলায়। তুমি তোমার দোকানটাকে চাকরির মতোই ধরে নাও না, তাহলেই তো হয়। তখন উদ্দালক বসু বলে, থাক না ময়ূরাক্ষী, এসব ব্যাপার নিয়ে এখন আর কথা বলতে হবে না, কথায় কথা বাড়ে, তাছাড়া আর কিচ্ছু হয় না। এরপর ময়ূরাক্ষী বলে, আমি টিনটিনকে আশীর্বাদ করতে চাই। উদ্দালক বসু বলে, নিশ্চয়ই করবে, তুমি তোর মায়েরই মতন। এরপর কোজাগরী বলে, এসো তুমি অনুশ্রীর আগে আশীর্বাদটা করে নাও, অনুশ্রী তো পিসিমণি আর তুমি তো মা, তাহলে তোমার আশীর্বাদটাই আগে হোক। এরপর ময়ূরাক্ষী টিনটিনকে আশীর্বাদ করে। অন্যদিকে তোতার মনটা ভীষণই খারাপ, কারণ তোতা শুনেছে বাড়িতে টিনটিনের বিয়ে, কিন্তু তার মা একবারও তাকে ফোন করে জানায়নি। তখনই আসমান বলে, কি জানাবে বলো তোমাকে, ওনার অবস্থাটাও বুঝে দেখো, কারণ উনি যদি তোমাকে বলতো টিনটিনের বিয়ে, উনি খুব ভালো মতন জানতো এটা, যে তুমি তাহলে একটা আশা তো করবেই, কিন্তু তোমায় বলতে পারবে না, সেই জন্যই তো বলেনি। তোতার খুব খারাপ লাগে। তোতা বলে, সত্যি আমি ভাবতে পারি না আমার বাবা দাদারা আমাকে এইভাবে ত্যাগ করে দিয়েছে, আমি যে কী অন্যায় করেছি আমি নিজেই সেটা বুঝতে পারি না। আসমানের মা বলে, বৌমা তুমি এসব নিয়ে ভেবো না, তোমাকে তো বারণ করেছি এসব নিয়ে একদম ভাববে না, যা হবার তা হয়ে গেছে, একদিন দেখবে ওনারা ঠিকই তোমাকে মেনে নিয়েছে। এরপর খিলখিল কোজাগরীকে সাজাতে থাকে, আর সাথে কোকোও রয়েছে। খিলখিল বলে, কাকিমা তুমি খুব ভালো জানো, তোমার মুখটা কিন্তু ফ্যাকাশে হয়ে যাচ্ছে, একটু হাসি দাও, নাহলে কি করে হবে। কোজাগরী বলে, আসলে আমার খুব চিন্তা হচ্ছে, আমি তো কোনোদিন এত বড় সম্মান পাইনি তার জন্য। কোকো বলে, আমরা আছি তো, কোনো চিন্তা করতে হবে না। এর মধ্যে অনুশ্রী এসেছে আর বলে, কোকো তুই বৌদিভাইয়ের সাথে চলে যাস, আমি এখানে রয়েছি, কোনো অসুবিধা নেই। তখন কোজাগরী বলে, তুমি যাবে না অনুশ্রী? অনুশ্রী বলে, না গো বৌদি ভাই, আমি গেলে কি করে হবে, কারণ আমি যদি যাই তাহলে এদিকে একটা ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে, দরকার নেই, তার থেকে বরং কোকো যাক, আমি কোকোর জায়গাটা সামলে দিচ্ছি। এরপর খিলখিল বলে, কাকিমা আমি ভাবছি কি মায়ের চিকিৎসাটা আমি এখানে থেকেই করাবো, আমি যদি ওখান থেকে এখানে চলে এসে একটা বাড়ি ভাড়া করি আর তোমার সাথে তোমাকে হেল্প করে দিই তোমার হোটেলে, তাহলে ভালো হবে না বলো? তখন কাকিমা বলে, হ্যাঁ ভালো তো হবেই, তবে তুমি তোমার আঙ্কেলের সাথে কথা বলে সিদ্ধান্ত নিও, উনি যা বলবে সেটাই করো। সেটা শোনার পর খিলখিল একটু চমকে যায়।